যে আমি সত্যি কিছু জানলাম, কিছু শিখলাম, গুরু বাবার কাছ থেকে মুখনিসৃত বাণী আমার হৃদয়ে যেন গেঁথে যায়। হ্যাঁ, তবে তো তোমার অভেদ জ্ঞান আসবে, তবেই তো তুমি শান্তি পাবে। এই যে এখনই ওকে বললাম যে দেখ বাবা, অজ্ঞানীরাই তো জ্ঞানীদিকে ধরে রেখেছে, কাজেই অজ্ঞানীদিকে দোষ দিলে হবে না, দোষ দিও না, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে অজ্ঞানীদের জ্ঞান হোক, হ্যাঁ, তারাও বড় হোক, সুন্দর হোক, তাই না? তবেই না আমরা ঠিক প্রকৃত মানুষ হয়ে দাঁড়াতে পারবো। প্রকৃত মানুষ হতে গেলে আগে সবাইকে নিয়ে চলতে শিখতে হবে, তাই না? বাহ, না বিজন, তোমাকে অনেক বড় হতে হবে, আমার অনেক আশা আছে তোমাকে নিয়ে, অনেক জল্পনা কল্পনা আছে, হ্যাঁ, তাই না? আমরা বলেছিলাম না যে আমরা একটা বড় আশ্রম করব, সেখানে শুধু মানব সেবা হবে,